মোহনপুর মহকুমা এলাকার অন্তর্গত ফটিকছড়া ইংলিশ মিডিয়াম স্কুলের 100 মিটারের মধ্যে যে সমস্ত ব্যবসায়ীরা সিগারেট, গুটখা বিক্রি করছে, তাদের বিরুদ্ধে অভিযানে নামল মোহনপুর মহকুমা প্রশাসন। সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ এ সমস্ত দোকান থেকে এই গুটখা, সিগারেটগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে নিয়ে এই নেশা সামগ্রীগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহনপুর মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক ধৃতি শেখর রায় জানান, এটি সম্পূর্ণ বেআইনি। বিদ্যালয় থেকে 100 মিটারের মধ্যে এই ধরনের নেশাজাতীয় দ্রব্যগুলো কোনোভাবেই বিক্রি করা যায় না। এদিন যে সমস্ত দোকান থেকে এই নেশাজাতীয় সামগ্রীগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তবে ওনাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। যদি আগামী দিনে পুনরায় এ সমস্ত ব্যবসায়ীরা এ ধরনের নেশাজাতীয় দ্রব্য বিদ্যালয় থেকে 100 মিটারের মধ্যে বিক্রি করেন, তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক।
বলতে আমাদের Cigarette and Other Tobacco Prohibition যে অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্ট অনুযায়ী আমাদের স্কুলের 100 মিটারের মধ্যে যে দোকানপাট রয়েছে, সেখানে কোনো সিগারেট বা টোবাকো জাতীয় কোনো কিছু বিক্রি করা যাবে না। তো আমরা আজকে আমার ফটিকছড়া বাজারে আমরা মহকুমা প্রশাসন থেকে আমরা এসেছিলাম। তো সেখানে আমাদের ফটিকছড়া বাজারেই রয়েছে আমাদের ফটিকছড়া English medium school. তো সেখানে দেখা গেছে যে 100 মিটারের যে রেডিয়াস, সেই রেডিয়াসের ভেতরেই আমাদের কিছু দোকানে এই টোবাকো জাতীয় প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে। তো এগুলি আমরা আজকে রেড করি এবং এগুলি ডিস্ট্রয় করা হয়ে গেল। তো তাদেরকে আজকে আমরা ওয়ার্নিং দিয়ে দিয়েছি এবং আজকে আমাদের এটা এর আগে কখনো করা হয়নি, তো আজকে আমরা ওয়ার্নিং দিয়ে দিয়েছি। তো যদি ফার্দার যদি তারা আর এরকম করে, তখন আমরা যে পেনাল্টি রয়েছে সেটা আমরা অবশ্যই ইম্পোজ করব। জারি থাকবে। আমরা প্রত্যেক দিনই আমরা কোনো না কোনো বাজারে আমরা যাব, যে বাজারের কাছে কাছে স্কুল রয়েছে, এবং দেখবো যেন স্কুলের 100 মিটার গণ্ডির মধ্যে যেন কোনো দোকানে যেন তামাকু জাতীয় কোনো কিছু বিক্রি করা না হয়। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দিতে চাইবো যে আমাদের যে ভবিষ্যৎ রয়েছে, সেই তামাক জাতীয় দ্রব্যের ফলে আমাদের বিভিন্ন অসুখ বিসুখ, ক্যান্সার বিশেষ করে হয়ে যায়। তো এগুলি থেকে যত দূরে থাকবে ততই আমাদের ভালো হবে।
এদিন এই অভিযানের পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে উপস্থিত ছিলেন মোহনপুরের মহকুমা শাসক সজল দেবনাথ এবং অন্যান্য আধিকারিকরা। স্থানীয়দের দাবি, আগামী দিনে এ ধরনের অভিযানের মাধ্যমে নেশা বিক্রেতাদের বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন। The Fact Bureau.